রাকিব ভাই কি ঘুমাইছেন নাকি?
ভাই বাহিরে যে শীত, এই শীতের ভিতরে যে আরামদায়ক একটা ঘুম দিছি ভাই।
ভাই কিসের নিচে ঘুমায় রয়েছেন এটা ভাই? কম্বল?
ভাই এটা হলো কম্বল ভাই, ইলেকট্রিক কম্বল ভাই, ইলেকট্রিক কম্বল ভাই।
ও ইলেকট্রিক কম্বল,
এর ভাই আপনি আসছেন ভাই। এই যে ভাই, এটা হলো মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক বেড হিটার ভাই, Electric bed heater ভাই।
electric bed heater.
এটা আপনার কারেন্টের মাধ্যমে আপনি চালাতে পারবেন। এই যে আমি দেখেন লাইন লাগাই দিছি, এই যে দেখেন এই যে জ্বলতাছে, পাওয়ারও হাই দিয়ে দিছি, সুন্দরভাবে আরামে ঘুমাচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইলেকট্রিক জিনিস গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
ভাই 1 বছরের গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আপনার বৃদ্ধ মা বাবা, বাচ্চা কাচ্চাদের কষ্টের দিন শেষ, এই একটা কম্বল বাসায় থাকবো, আরামে ঘুমাবে, শীত কি জিনিস সেটা ভুলে যাবে।
মানে এটা বিছায়ও ব্যবহার করা যাবে, গায়ে দিয়েও ব্যবহার করা যাবে।
হ্যাঁ, গা দেয়া এবং কি আপনার শরীরের যত ব্যথা আছে এগুলো সব দূর হয়ে যাবে ভাই।
আচ্ছা, আপনার বাসা যদি বৃদ্ধ মা বাবা অথবা ছোট বাচ্চা থাকে তাহলে কিন্তু এটা একদম যুগান্তকারী সমাধান।
জি সমাধান ভাই,
মানে বাচ্চারা হলো গায়ে কাপড় রাখতে চায় না, আর বৃদ্ধ মা বাবার উপরে হলো ভারী কাঁথা কম্বল তো দিয়ে রাখা যায় না, এই পাতলা একটা কম্বল থাকলেই হয়ে যাবে।
জি দেয়া রাখা যায় না। এগুলো একটা কম্বল থাকলে হয়ে যাবে ভাই। এটা electric bed heater fibre coated ভাই।
আচ্ছা আচ্ছা, এর দামটা কত রাখতেছেন আর নিবে কিভাবে?
এটা একবারে ধামাকা অফার থাকবে মাত্র 5500।
আচ্ছা।
এটা ধামাকা অফার থাকবে মাত্র 5500। এটা নেওয়ার প্রসেস, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা শপে আসবেন, আমাদের শপটা হলো 10 শহীদ ফারুক রোড, ওয়েস্ট যাত্রাবাড়ি, ঢাকা।